Hello everyone, welcome back to our channel Priya Karmakar official channel. তোমাদের সবাইকে welcome. কি চাই? এ বাবা, এ ধনে পাতা নিয়েছিস কি করতে?
আরে একটা কাজে লাগবে, একটা রান্না। তো রেসিপিটা দেখতে হলে কিন্তু তোমাদের ভিডিওটা অবশ্যই দেখতে হবে প্রথম থেকে লাস্ট অবধি।
তো চলো এখন মা রান্নাঘরে আছে, দেখি কি করছে। আর ধনে পাতা নিয়ে এখন কি করবে কি জানি, কি রান্না করবে। তো চলো এখন যাওয়া যাক। তো গাইজ এখানে দেখো পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা কুচি রয়েছে আর লঙ্কা রয়েছে, আর এই যে সেই ধনে পাতা। তো এখন রান্না হবে, কি রান্না হবে এখন বলা যাবে না, তোমরা গেস্ট করো। আর ওই যে রসুন। তো এখন মা পেঁয়াজটাকে কাটছে। তো তোমরা গেস্ট করো যে কি রান্না হতে চলেছে, আর যদি কেউ গেস্ট করতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সাথে কিন্তু বাঁধাকপিও আছে, ওই যে বাঁধাকপিটাও দেখিয়ে দিলাম, টমেটোটাও দেখিয়ে দিলাম। এবার গেস্ট করো কি রান্না হতে পারে। তবে এটা কিন্তু মেয়েদের খুব ফেভারিট খাবার, এটুকু বলে দিলাম। আর আমারও বিশাল ফেভারিট খাবার। তা চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমার
তো গাইজ এখানে তেল দেওয়া হচ্ছে এই ময়দাতে, আর এটা ময়দা, ময়দার উপরে আবার লবণ দিয়ে দিয়েছে।
হুম
আর মা এদিকে বাঁধাকপিটাকে চটকে ভালো করে ওই জলটা ফেলে দিল। ওতে কি নুন দেওয়া ছিল?
হুম
নুন দিয়ে বাঁধাকপিটাকে চটকে তারপরে জলটাকে ফেলে দেওয়া হলো। আর এখানে ময়দাটা মাখা হবে। ময়দাটা কে মাখবে, তুমি না আমি?
হুম।
ময়দাটা মা মাখবে। আর লেচিগুলো কে করবে?
আমি।
তুমি?
আর ডিজাইনগুলো কিন্তু আমি করব।
এই তুই চুপ কর, সবাই বুঝে গেল, তুই তো বুঝিয়েই দিলি।
কত জল।
বাঁধাকপি চটকাতে গেলে হাতে লাগে ভীষণ।
তোমরা কি কেউ বুঝে গেলে কমেন্ট করে বলো।
তুই যা যেভাবে বলে দিয়েছিস সেভাবে না বুঝে কেউ যাবে না। দেখো কতটা জল বেরিয়েছে, সাথে বাঁধাকপিও পড়ে গেছে। সর ওদিক সর। তো এখানে টমেটো সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে এটা দিয়ে চাটনি হবে আর কি। টমেটোটা সেই লাগছে দেখতে, মনে হচ্ছে একটা বল। আর এদিকে ময়দা মাখা চলছে। তো গাইজ ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি ঢেকে রাখবে, তারপরে এটাকে ছোট্ট ছোট্ট করে লেচি বানানো হবে।
তো গাইজ বাঁধাকপিটা চিপড়িয়ে জল বার করে নেওয়া হয়েছে। তারপরে লবণ ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, যা যা ছিল সব কিছুই মা দিয়ে দিয়েছে বাঁধাকপির মধ্যে। দিয়ে তারপরে এটা হয়তো চিলি সস ছিল, তো সেটা দিয়েও ভালো করে মেখে নেবে। তো এটা কিন্তু রান্না হবে না, এটা কাঁচা কাঁচাই মানে যেরকম দেখতে পাচ্ছ সেরকমটাই আর কি মেখে ওটাকে পুর করা হবে। আর এখানে দেখো টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছে। তো এটাকে এখন মিক্সিতে দিল, মিক্সিতে ধনে পাতা, তারপরে রসুন, তারপরে লঙ্কা এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। তো চাটনি রেডি হয়ে গেছে। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে।
তো গাইজ দেখো মোমো হচ্ছে, মোমো। এটা আবার আলাদা ডিজাইন। তো এদিকে মোমো বানানো হচ্ছে আর হঠাৎ করে এই বৃষ্টি নেমে গেছে।
এটা তো দেওয়া না।
আজকে আমি এই নিচে লেচিগুলো বেলতে গেছি কিন্তু হচ্ছে না। আমি সবে একটা বেলেছি, দেখছি এবড়ো খেবড়ো হয়ে গেল ভারতের ম্যাপের মতন, ওই জন্য ছেড়ে দিলাম। এতে মশলা দেওয়া, তো এতে মশলা দেওয়া, শুধু রান্নাটাই করেনি, মানে রান্না ছাড়া এটাকে ওই কি বলে জলটাকে ঝরিয়ে তারপরে মশলা টশলা দিয়ে মোমোর ভেতরে দিয়ে দেওয়া হয়েছে।
হুম।
এখন মোমো হচ্ছে এর ভেতরে, আর এটা চাটনি রেডি হয়ে গেছে মোমোর। ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে চাটনি রেডি। আর এই যে মা বেলে বেলে রাখছে।
ওতে একটু লেবু দিতে হবে, একটুখানি লেবু কেটে দিয়ে।
তো গাইস কমপ্লিট হয়ে গেছে মোমো। এটা ফার্স্ট স্টেপ। বাহ, হ্যাঁ হ্যাঁ, পুরো মোমো।
হয়েছে? হুম।
অবশ্য এটা আজকে তাড়াতাড়ি করে রান্নাটা করা হচ্ছে। বাহ,
হুম।
দূর থেকে মনে হচ্ছে না রসুনের কোয়া।
হুম।
আমার না মোমো দেখলেই রসুনের কোয়া লাগে। আগে মোমো খেতাম না, কিন্তু একবার খাওয়ার পরে তারপরে আর হয়ে গেছে, লোভ লেগে গেছে। এখন খুব ভালো খাই মোমো। তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
আরো ধরতো, আরো ধরতো জানিস।
তো গাইজ এখানে চাটনির মধ্যে একটুখানি লেবু চিপড়িয়ে দেওয়া হচ্ছে, আর লেবু দিলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে। আর এই যে ফাইনালি মোমো রেডি হয়ে গেছে। তো এখানে আমার মা সার্ভ করছে মোমোগুলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা।